আজকে আমি দেখাবো Bdjobs অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা কিভাবে সঠিকভাবে জবে অ্যাপ্লাই করবেন এবং কিভাবে Bdjobs এর সকল প্রসেসগুলো আপনারা সহজভাবে জেনে নেবেন। এভাবে আসলে জেনে নিলে আপনার জব অ্যাপ্লাই এবং অ্যাপ্লিকেশন রিলেটেড যে কোনো তথ্য জানতে খুবই সহজ হবে। চলুন শুরু করা যাক। আশা করি আপনারা আমার পূর্বের ভিডিওটি দেখে Bdjobs এ সুন্দরভাবে একটা অ্যাকাউন্ট ওপেন করেছেন। প্রথমে আপনি আপনার অ্যাকাউন্ট ওপেনের পরে এই ট্যাবটা ওপেন করবেন। ট্যাবের প্রথমেই আসবে হোম বাটন। আসলে হোম বাটনে প্রথমেই আছে কি দেখেন, job search option. Job search অপশনে ক্লিক করলে দেখবেন চলে আসবে যে আপনার Bdjobs এই মুহূর্তে 3905টা জব আছে, যেটা আপনি দেখে দেখে আপনার যেটা আপনার রেসপন্সিবিলিটি আপনার সাবজেক্টের সাথে ম্যাচ করে আপনি সেটাতে অ্যাপ্লাই করবেন। আমি সেরকম একটা জব দেখছি। ওকে, দেখেন প্রথমে দেয়া আছে যে হচ্ছে senior officer environment health and safety. Okay, আমি এটাতে একটু ঢুকি। ওকে, আচ্ছা, এখান থেকে আপনি কি করবেন, আপনি জব রেসপন্সিবিলিটি গুলো পড়বেন। আপনি জব রেসপন্সিবিলিটি গুলো পড়ে আপনি হচ্ছে এডুকেশনাল রিকোয়ারমেন্ট দেখবেন, আপনি এক্সপিরিয়েন্স দেখবেন, আপনার সাথে যদি ম্যাচ করে তাহলে আপনি অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করবেন কিভাবে দেখেন, এখানে একটা অপশন আছে এই যে অ্যাপ্লাই নাও, এটাতে প্রেস করলে তারপর এই যে এটা ওদের Bdjobs এর একটা অপশন, এখানে এই যে আবেদনে ক্লিক করবেন। আবেদনে ক্লিক করার পরে এখানে আপনার এক্সপেক্টেড স্যালারি, আপনি আপনার কোয়ালিফিকেশন যোগ্যতা এবং এখানে তো স্যালারি রেঞ্জ দেওয়া আছে জবে, সেটা দেখে আপনি ধরেন এক্সপেক্টেড একটা স্যালারি, এটা আমি জাস্ট দেখানোর জন্য দিচ্ছি, এক্সপেকটেশন স্যালারি দিয়ে আপনি এই যে ওকেতে প্রেস করলে জব অ্যাপ্লাই হয়ে গেছে। আচ্ছা, এখানে আরো কয়েকটা বাটন আছে দেখেন অ্যাভেলেবেল, ওকেতে প্রেস করেন। উপরে দেখেন একটা চিহ্ন আছে এই যে পতাকার মতো, এইটাতে প্রেস করলে এই পতাকাটায় প্রেস করে আপনি হচ্ছে এই জবটা সম্পর্কে যে কোনো কমপ্লেইন দিতে পারবেন যে এই তথ্য ভুল আছে বা এটা সরকারি নিয়ম অনুযায়ী লিগাল না সেটা। আর এখানে আরেকটা চিহ্ন আছে শেয়ার, অর্থাৎ আপনি যদি এই জবটা যে কোনো কাউকে শেয়ারের মাধ্যমে আপনি দিতে চান সেটা আপনি দিতে পারবেন। আচ্ছা, ওকে, আরেকটা অপশন আছে, আমি একটু ব্যাকে যাই, এটা মেবি লোডিং নিচ্ছে, অন্য আরেকটা জবে ঢুকি, সেলস এন্ড মার্কেটিং। আচ্ছা, এই সেলস এন্ড মার্কেটিং এর এই জবটায় ঢুকি। এখানে ঢোকার পরে আচ্ছা দেখেন এখানে আরেকটা চিহ্ন আছে, এই যে দেখেন এটার উপরে একটু ক্লিক করেন, কি আসে দেখেন, লেখা আসছে job has been shortlisted. এটা পরবর্তীতে আরেকটা অপশন এসে আমি দেখাবো এটা আসলে কি। শর্টলিস্টেড মানে হলো আপনি ধরেন রাস্তায় রানিং আছেন, রানিং থাকা অবস্থায় আপনি জবটা সব দেখলেন, বাট এই জবে আপনি অ্যাপ্লাই করতে চান। জবে অ্যাপ্লাইটা আসলে অ্যাপ্লাইটা কয়েকভাবে করা যায়। একটা হচ্ছে এখানে ডিটেলসটা দেয়া আছে, এখানে এর একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছে দেখেন, info@barakahousing.com.bd। আপনি এই জায়গায় এদেরকে আপনি মেইল করতে পারেন আপনার সিভিটা। ওকে, সুন্দরভাবে একটা সিভি আপনি এদের মেইলে ইমেল অ্যাড্রেসে মেইল করে দিতে পারেন। আরেকটা অপশন আছে দেখেন, বলছে যে অর ইমেল সিভি ফ্রম। আচ্ছা, আপনি আলাদা কোনো সিভি মেইল না করে আপনার যে Bdjobs এর যে সিভিটা তৈরি হয়ে আছে সেটা আপনি ক্লিক here এখানে প্রেস করে একটু দেখেন এই ক্লিক হেয়ারে প্রেস করার পরে এই যে এভাবে দেখেন এই ফিচারটা চলে আসলো। একটু বডিতে লিখবেন যে ডিয়ার রেসপেক্টেড হায়ারিং ম্যানেজার, যে I am very excited to applying this job, এই কথাটা লিখে লিখবেন আপনার রিসেন্টলি আপনি কোথায় জব করেন এবং এমবিএ কোথায় শেষ করেছেন, দুই তিনটা লাইন আর কি। Presently I am doing job in অমুক অর্গানাইজেশন এত থেকে এত অমুক ডিপার্টমেন্ট, এবং I have completed my MBA in marketing from Dhaka University, অথবা আপনি ম্যানেজমেন্টে বা মাস্টার্স করে থাকলে লাস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশনটা দিয়ে দুই তিনটা লাইন লিখে, অর্থাৎ আমরা যে মেইলের বডিতে যে কথাগুলো লিখি, লিখে তারপর হচ্ছে আপনি আসলে এই যে এর নিচে ওয়েট আমি একটু দেখি কি, এই যে আচ্ছা এই যে লেখা আছে দেখেন মাই bd jobs resume format দিয়ে এখানে আপনি ক্লিক করলে এই জবটা আসলে এইভাবে অ্যাপ্লাই হয়ে যাবে। আর ম্যানুয়াল প্রসেসের যে অ্যাপ্লাই, এটা তো আমি আপনাদেরকে দেখাই দিলাম যে কিভাবে ওই যে অ্যাপ্লাই দিয়ে ওইটা, তার মানে অ্যাপ্লাই করা যায় তিন ভাবে। একটা হচ্ছে ওরা ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে, আরেকটা হচ্ছে ক্লিক here, আরেকটা হচ্ছে সরাসরি অ্যাপ্লাই নামক একটা অপশন থাকবে এই জায়গাটায়। ওরা এই জবে ওই অপশনটা দেয় না। আচ্ছা, আরেকটা অপশন হচ্ছে এখানে ফলো, এই ফলোতে ক্লিক করলে এই কোম্পানির যত জব সার্কুলার আপনার কাছে আগে চলে আসবে। সেটা কোথায় আমি দেখাচ্ছি। ওকে, আমাদের হোমের কাজ শেষ, এবার যাই হট জব। হট জব হচ্ছে আসলে আপনি সিভিটা তৈরি করার সময় যে যে ক্রাইটেরিয়া গুলো দিয়েছিলেন, যেমন ধরেন সেলস এন্ড মার্কেটিং, আপনি ডাটা এন্ট্রিতে স্পেশালাইজড, আপনি সেলস ডেভেলপমেন্ট, বিজনেস ডেভেলপমেন্ট, আপনি এমআইএস এক্সপার্ট, এরকম যে ক্রাইটেরিয়া গুলো দিচ্ছেন সেই অনুযায়ী এবং আজকের দিনের যে জবগুলো, সেই জবগুলো সব আপনার সামনে চলে আসবেন। আসলে প্রাথমিকভাবে করা উচিত আপনি বিডি জবসে ঢুকেই প্রথমে এই হট জবসের সিরিয়াল গুলো দেখবেন। এখানে বেশি না, এখানে 40-50টা জবের এরকম সার্কুলার আসলে দেয়া থাকে, আপনি সেটা দিবেন। ওকে, আচ্ছা, এই হট জবস এর পর আছে শর্ট লিস্টেড। শর্ট লিস্টেড জবটা আমি একটু আগে দেখাইছি যে একটা জব সার্কুলারে ঢুকে, এই জব সার্কুলারে ঢুকে আপনি ধরেন কোথাও রানিং আছেন, এই যে এটা শর্ট লিস্টেড করে রাখলেন, আপনি বাসায় এসে আপনার সিভিটা আপডেট করে তারপর আপনি মেইল দিবেন, অথবা আপনার bd jobs এর এটা আপডেট করে তারপর আপনি মেইল পাঠাবেন বা অ্যাপ্লাই করবেন। এই জন্য হচ্ছে শর্ট লিস্টেড জব। ওকে, আর মাই bd jobs, মাই বিডি জবসটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ ড্যাশবোর্ড, অর্থাৎ আপনি টোটাল কয়টা জবে অ্যাপ্লাই করছেন, আপনি হচ্ছে কতবার আপনি এই দেখেন টাইমস ইমেল your resume, ওই যে আমি দেখাইলাম না ওই যে ক্লিক here, ওই বললাম না অ্যাপ্লাই এর তিনটা পদ্ধতি, একটা হচ্ছে সরাসরি অ্যাপ্লাই, যেমন আপনি অ্যাপ্লাই করছেন সরাসরি একটা, আর একটা হচ্ছে ক্লিক here, অর্থাৎ bd jobs এর ফরম্যাট আপনার ওই অর্গানাইজেশনে মেইল হয়ে যাবে, এটা হচ্ছে সেইটা। আর এমপ্লয়িরা, অর্থাৎ যে অর্গানাইজেশন আপনি অ্যাপ্লাই করছেন জবের জন্য, তারা যদি আপনার সিভিটা ভিউ করে এই জায়গায় শো করবে কয়বার ভিউ হয়েছে। আচ্ছা, এমপ্লয়ার ফ্লয়েড, এইটা একটু আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন আপনি হচ্ছে সরি নো, একটু দেখাই যে এই যে আমরা হচ্ছে যে কোনো একটা অর্গানাইজেশন ফলো করতে পারি, যেমন ধরেন হোমে যান, হোমে গিয়ে আপনি হচ্ছে যে কোনো একটা সার্কুলারে ঢোকেন, দাঁড়ান আমি একটু দেখাচ্ছি।
আপনি ধরেন এই সার্কুলারটায় ঢুকলেন, ঢুকে এই নিচে একটা ফলোর অপশন আছে, ও এটা তো আমি দেখাইছি, এই ফলোতে প্রেস করবেন। ওকে, ফলোতে প্রেস করলে আপনার হোপ সো এখানে চলে আসবে। ফলোতে প্রেস করে ওকে মাই bd jobs, আপনি আচ্ছা এখানে আসতেছে না, এটা আপডেট হলে আপনার আসলে কয়টা কোম্পানি আপনি ফলো করতেছেন সেটা চলে যাবে। আর অপশনগুলো বেশি দরকার নেই। এটা হলো this month. আপনি যদি আপনার Bdjobs account open থেকে শেষ পর্যন্ত সব ডিটেলস দেখতে চান এইটা। এবার হচ্ছে মোর, মোরের অপশনে এসে দেখবেন ম্যানেজ রিজিউম, এটা ক্লিক করেন। অর্থাৎ এটা আসার পরে আপনার দেখেন আপনার এই টোটাল ভিউ রিজিউম, আপনার রিজিউমটা আসলে কয়বার দেখছে, পার্সোনালাইজড কয়বার হয়েছে, ভিডিও আপনার ভিডিও রিজিউমিটা কয়বার দেখছে এটা দেখা যাবে। টোটাল লং অফ ইমেল, আপনি কয়বার ইমেল করছেন, এই সব তথ্য এখানে পাবেন। আবার এটা আছে ভিউ এবং এডিট। আপনি এখানে এসে আপনার সিভিটা, ও আপনি যে যে অপশন বিডি জবসে আছে দেখেন, আপনি প্রফেশনাল কোয়ালিফিকেশন এই জায়গায় কিছু পূরণ করা হয় নাই, আর পূরণ করা হয় নাই ভিডিও রিজিউমি। আচ্ছা আরেকটা আছে দেখেন পার্সোনাল রিজিউম, এইটার মানে হচ্ছে আপনার যে আলাদাভাবে একটা সিভি তৈরি করা থাকবে এমএস ওয়ার্ড বা ওয়ার্ডে বা পিডিএফ করে রাখবেন। অবশ্যই এখানে যদি আপলোড করেন আপনি আপনার পিডিএফ ভার্সন এখানে ক্লিক করলে আপনার মোবাইলে নিয়ে বা আপনার ডেস্কটপে নিয়ে সেটা আপনি হচ্ছে আপলোড রিজিউম দিলে ওইটা আপলোড হয়ে যাবে। ওকে, আচ্ছা ওকে চলে গেল এই একটা অপশন। আর খেয়াল করেন আরেকটা অপশন আছে রিজিউমি ভিজিবিলিটি টু এমপ্লয়ার্স। যারা আসলে জব হোল্ডার বিভিন্ন অর্গানাইজেশন থেকে যখন আপনার সিভিটা দেখতে চাইবে সেটাকে আপনি পাবলিক করে রাখবেন নাকি পার্সোনাল করে রাখবেন, কেউ দেখতে পারবে না, এটা অবশ্যই আপনি পাবলিক করে রাখবেন। আরেকটা অপশন আছে এডিট। ও আপনার আরেকটা অপশন, প্রথমে অপশন আছে ভিউ, অর্থাৎ আপনি আপনার পুরো সিভিটাকে অ্যাট এ গ্লেন্স আপনি দেখতে পারেন। একটু লোডিং নিচ্ছে, দেখেন অ্যাট এ গ্লেন্স আপনি আপনি যা যা আপলোড করেছেন সব দেখতে পারবেন। আমরা সচরাচর এই টাইপের একটা সিভি বিভিন্ন অর্গানাইজেশনে দিয়ে থাকি। আচ্ছা আরেকটা জিনিস আছে, এটা ডিটেলস ভিউ, শর্ট ভিউ। আসলে মোস্ট অফ the organisation আমাদের এই সিভি শর্ট ভিউটা দেখে। দেখেন শর্ট ভিউটা কত চমৎকার, এখানে একটা পাসপোর্ট সাইজের ছবি হলে আসলে আরো ভালো হইতো। যে দেখেন বিভিন্ন অ্যাড আসতেছে, এই যে আরিফুর রহমান, তার ইমেল অ্যাড্রেস, তার প্রেজেন্ট অ্যাড্রেস, পার্সোনাল ইনফরমেশন, তারপর থাকবে এক্সপিরিয়েন্স, তারপর স্কিল, তারপর ট্রেনিং, তারপর এডুকেশনাল, তারপর রেফারেন্স। রেফারেন্স আমি দুইটা দিতে বলছিলাম। ওকে, এইভাবে দিলে আসলে খুবই চমৎকার হবে। ওকে, এটা দেওয়ার পরে আপনি আবার একটু ব্যাকে যাবেন। এবার হচ্ছে আপনার সিভি যদি আপনি যদি কোথাও আসলে কারেকশন করতে চান তাহলে কোথায়, এই যে এডিট অপশনে, এই যাওয়ার পরে আবার ঠিক সেই ফিচারে চলে যাবেন। ওকে, এভাবে দিয়ে আপনি সব জায়গায় কারেকশন করবেন, আপনি আপডেট করবেন প্রতিটা তথ্য। আচ্ছা, আমরা আছি হচ্ছে ম্যানেজ রিজিউম থেকে অ্যাপ্লাইড জবস। অ্যাপ্লাইড জবস মানে হচ্ছে এই পর্যন্ত আসলে আপনি কয়টা জবে অ্যাপ্লাই করছেন। দেখেন আমি একটা জবে অ্যাপ্লাই করে দেখাইছি, ওই যে 30,000 টাকা স্যালারি। আপনি ইচ্ছা করলে এই এমপ্লয়ার সিভিটা না দেখা পর্যন্ত আপনি এখান থেকে স্যালারি যে বাড়াতে কমাতে পারবেন, এটা ক্লিক করে আপডেট করতে পারবেন। ওকে, ইচ্ছা করলে এই জব অ্যাপ্লিকেশনটা আপনি ক্যান্সেল করে দিতে পারবেন। আচ্ছা, আরেকটা আছে ফেভারিট সার্চ, এইটা আমি একটু দেখাচ্ছি। আর হচ্ছে ফ্লয়েড এমপ্লয়ার, দেখেন ফ্লয়েড এমপ্লয়ার, আপনি কতগুলো কোম্পানিরে ফলো করতেছেন। ওকে, এটা আমি ওই যে একটু আগে দুইটা কোম্পানি ফলো দেখাচ্ছি, এটা সুবিধা হয় আপনি আপনার পছন্দের অর্গানাইজেশন গুলো ফলো করে রাখবেন, তারা যখন জব সার্কুলার দিবে আপনি এই জায়গা দিয়ে দেখবেন, দেখে আপনি হচ্ছে এখান থেকে অ্যাপ্লাই করে দিবেন সরাসরি। ফেভারিট সার্চ হচ্ছে আসলে আমার এই আপনাদের এই ভিডিওটা করার উদ্দেশ্যই হচ্ছে এই ফেভারিট সার্চটা দেখানোর উদ্দেশ্য। আচ্ছা, এটা আমি দেখাচ্ছি। SMS alert এটা দরকার নাই, ভিডিও রিজিউম এটা আপনি করবেন, এখানে আরেকটা দরকার, এটাও দরকার নাই। আচ্ছা, নিউ জবস 24 আওয়ার্স, অর্থাৎ আজকে 24 ঘন্টায় কি কি নিউ জব দিছে আপনি এইটাও অবশ্যই দেখবেন। ওকে, আচ্ছা, আরেকটা সবচেয়ে সুবিধা হচ্ছে এখানের আরেকটা জিনিস, আচ্ছা ইমেল রিজিউম, আপনি কয়বার ইমেল করছেন, দেখেন আমরা এখন ইমেল করি নাই, এই কারণে আসলে দেখা যাচ্ছে না, আপনার ইমেল করলে সিভিটা দেখা যাইতো। আচ্ছা, এখানে হচ্ছে এই সেটিংসে যে আসলে কি কি করা যায় দেখেন, এই যে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করবেন এবং ইচ্ছা করলে এই জায়গা থেকে সাইন আউট করা যায়। ওকে, আচ্ছা আমি এখন আপনাদেরকে দেখাবো ফেভারিট সার্চ, এটা দেখার জন্য আপনি হোমে আসেন। আচ্ছা, ধরেন আপনি হচ্ছে যারা প্রাইমারি ভাবে জবে ঢোকে তারা কয়েকটা, আপনি যদি ধরেন আপনি চান যে আপনি অ্যাকাউন্টস এন্ড ফাইন্যান্সের জব খুঁজতে চাচ্ছেন, প্রথমে আপনি এই সার্চ বাটনে ক্লিক করেন। সার্চ বাটনে ক্লিক করে আপনি এই যে জব টাইটেল উপরে উপরে দেখছেন এই যে জব টাইটেল, এখানে প্রেস করে আপনি লেখেন অ্যাকাউন্টস, ওই যে অ্যাকাউন্টস এন্ড ফাইন্যান্স দেখেন বিভিন্ন এই চলে আসবে অ্যাকাউন্টস অফিসার। আপনি যদি শুধু অ্যাকাউন্টস অফিসার দেন তাহলে অ্যাকাউন্টস অফিসার রিলেটেড সার্কুলার গুলো আসবে। আপনি শুধু লিখলেন অ্যাকাউন্টস, ACCOUN accounts, দেখেন আমি তারপর হচ্ছে এই জায়গায় টিক দিয়ে ওকে দিয়ে এরপর সার্চ দেন। ওকে, ও সরি, আচ্ছা সরি আমি ভুল করছি, আপনি এখানে এই যে এখানে ক্লিক করে অ্যাকাউন্টস লিখে আরো অনেক ক্রাইটেরিয়া সেট করা যায়, ফুল টাইম পার্ট টাইম দরকার নাই, আপনি এগুলো জাস্ট শুধু অ্যাকাউন্টস লিখে এটা হচ্ছে সার্চ দেন। ওকে, চলে আসলো না? এবার দেখেন এই অ্যাকাউন্টস এর সামনে এখানে পাশে আছে সেভ সার্চ, এটা ক্লিক করবেন। ক্লিক করে এটা কি কি টাইপের, আপনি বলছেন অ্যাকাউন্টস, ACCOU accounts লিখে দেন, সমস্যা নেই। ওকে, এবার হচ্ছে আপনি কি করেন যে আপনি এই যে দেখেন আপনার সেভ একটা অপশন আছে, এখানে প্রেস করেন। মজার বিষয় হচ্ছে এইবার আপনি এসে যান আপনার ফেভারিট সার্চে যান, দেখেন অ্যাকাউন্ট রিলেটেড কয়টা সার্কুলার আছে, 418টা। ঠিক এরকম আপনারা যেমন আপনারা যদি ম্যানেজমেন্ট ট্রেইনির সার্কুলার গুলো খুঁজতে চান, আপনারা যদি হচ্ছে আপনারা যদি officer account, senior officer accounts, আপনারা যদি অডিট, আপনারা যদি সেলস এন্ড মার্কেটিং, সেলস এর জব খুঁজতে চান, শুধু মার্কেটিং এর জব, শুধু ব্র্যান্ডের job, brand executive, MIS executive, অর্থাৎ আপনার সাবজেক্ট অনুযায়ী, পছন্দনীয় জোন অনুযায়ী। আচ্ছা, আপনি যদি খুঁজতে চান যে টেক্সটাইল অফিসার অথবা টেক্সটাইল ইঞ্জিনিয়ার, ঠিক জাস্ট এখানে এই সার্চ বাটন প্রেস করে এখানে লিখে, এই যে এটা প্রেস করে এখানে লিখে কিওয়ার্ডে লিখে শুধু সার্চ দিবেন, ওরা অটোমেটিক অনেক সাজেস্ট করবে, সেই জায়গা থেকে আপনার সাথে মিলে গেলে তো ওকে। তারপর সার্চ করে ওইরকম ঠিক ফেভারিট বাটনটা ক্লিক করে আপনি আপনার Bdjobs এ ঢুকে প্রথম কাজই হবে হট জবস গুলো দেখা, আরেকটা হলো আপনার এখানে যায় এই ফেভারিট সার্চে ঢুকে কি কি জব এখানে আপনার এখানে একটার পর একটা চলে আসবে কিন্তু পরপর ট্যাব আকারে, আপনি এগুলো ক্লিক করে শুধু এগুলা দেখলেও হবে। এগুলো অর্থাৎ তাতে হবে কি, আপনি যে জবগুলো খুঁজছেন আপনার সামনে সেই জবগুলো এসে নক করবে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় হচ্ছে এমপ্লয়ার কি কি সিভি ভিউ করছে আপনারা এই জায়গা থেকে দেখতে পারবেন, আমি তো এটা দেখাই দিছি। ওইটা দেখলে হবে কি আপনারা মেন্টাল রেডি থাকতে পারবেন যে অমুক অর্গানাইজেশন থেকে আমার সিভিটা দেখা হয়েছে, এবং ওই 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 অর্গানাইজেশন সম্পর্কে আপনি একটু ধারণা নেবেন, এবং ইন্টারভিউর জন্য সার্কুলার, ওদের যে কোম্পানির সার্কুলার, ওদের রেসপন্সিবিলিটি কি কি ছিল ওগুলো একটু ভালোভাবে দেখে নেবেন। তারপর হচ্ছে আপনার একটু প্রিপারেশন নিয়ে নেবেন, কি কাজ করেন ভালোভাবে, আপনার অর্গানাইজেশনের অনেক তথ্য, আপনার সেলস ডাটা টাটা সবকিছু জেনে তারপর ইন্টারভিউর জন্য প্রিপারেশন নেবেন। সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।